আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনাদেরকে তৈরি করে দেখাবো আস্ত চিকেন রোস্ট। সাধারণত চিকেন রোস্ট যে সকল মশলা দিয়ে তৈরি করা হয় সেই সব মশলা দিয়েই তৈরি করব, তবে খুব অল্প সময় এবং শর্টকাট উপায়ে কিভাবে মজাদার চিকেন রোস্ট তৈরি করতে পারবেন এরকম একটা recipe আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে recipe টা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আস্ত চিকেন রোস্ট তৈরি করার জন্য এখানে আমি একটা আস্ত চিকেন নিয়ে নিয়েছি এবং চিকেনটাকে আমি সুন্দর করে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি লেয়ার চিকেন বা পাকিস্তানি চিকেনটা ব্যবহার করেছি, আপনারা এখানে ফার্মের চিকেনটা বা ব্রয়লার চিকেনটাও ব্যবহার করতে পারবেন। আধা চা চামচ পরিমাণ লবণ আর খুবই সামান্য একটু ফুড কালার এখানে আমি দিয়ে দিলাম। ফুড কালারটা আসলে অপশনাল, কেউ দিতে না চাইলে না দিলেও হবে, তবে ফুড কালার দিলে রোস্টের কালারটা সুন্দর আসে, সেই জন্যই আমি ব্যবহার করছি। এবার ভালোভাবে ফুড কালার আর লবণটা মেখে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি আধা কাপ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারটা পরিবর্তন হচ্ছে আর চুলার আঁচটা আছে মাঝারিতে। মাঝারি আঁচে যখন এরকম ভাজতে ভাজতে হালকা একটা ব্রাউনিশ কালার চলে আসবে, ওই পর্যায়ে বেরেস্তাগুলো আমি তুলে নিব, কারণ এগুলো কিন্তু পরবর্তীতে কালারটা আরো ডিপ হয়ে যাবে। লবণ আর ফুড কালার মেখে রাখা চিকেনটা আমি এখন বেরেস্তা ভেজে নেওয়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দেওয়ার পরে প্রথম অবস্থায় এটাকে একটু উল্টে পাল্টে নিব, এতে করে চিকেনের শেপটা সুন্দর থাকবে, মানে শেপটা নষ্ট হয়ে যাবে না। জাস্ট এক একটা সাইড প্রথম দিকে 30 সেকেন্ডের মতো ভেজে উল্টে নিতে হবে। আর এভাবেই মাঝারি আঁচে উল্টে পাল্টে চিকেনটাকে ভেজে নিতে হবে। চিকেনটাকে অনেক বেশি ভাজতে যাবেন না, তাহলে আবার রোস্ট রান্না করার পরে চিকেনটা খসখসে লাগে খেতে। হালকা করে একটু ভেজে নিলেই কিন্তু যথেষ্ট। আর দেখতেই পাচ্ছেন আমার চিকেনটা কিন্তু হালকা করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। চিকেনটা তুলে নেওয়ার পরে ওই একই তেলে এর মধ্যে আমি 3টা এলাচ দিয়ে দিলাম, দিচ্ছি একটা তেজপাতা এবং এক টুকরো দারচিনি। এখন গোটা গরম মশলাগুলো হালকা একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এবার আদা, রসুন এবং পেঁয়াজটাকে হালকা কিছুক্ষণ ভেজে নিব, এর কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত।
আদা রসুন এবং পেঁয়াজটা হালকা কিছুটা ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে 1/4 চা চামচ পরিমাণ জয়ফলের গুঁড়া, আরও দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ জয়ত্রিকের গুঁড়া। আর জয়ফল জয়ত্রিকটা আপনারা চাইলে বাটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা, আপনারা এখানে যে কোনো ধরনের বাদাম বাটাই ব্যবহার করতে পারবেন। আরও দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ পানি ঝরানো টক দই, দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে লবণটা একটু বুঝে দিবেন, কারণ চিকেন ভাজার সময় কিন্তু লবণ ব্যবহার করা হয়েছে, সেটা মাথায় রেখে লবণটা ব্যবহার করতে হবে। মশলাটা কষানোর জন্য আমি এখন এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিব, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবার মশলাটাকে খুব ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। চিকেন রোস্টটা টেস্টি করতে চাইলে সবার ফার্স্টে যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে মশলাটাকে একটু ধৈর্য ধরে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হলেই কিন্তু রোস্টটা খেতে বেশি মজার হয়ে থাকে। আর আজকে আমি সব ধরনের মশলা একসঙ্গে দিয়ে কষিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু রোস্ট রান্না করতে গেলে সময়টাও অনেক কম লাগে আর ঝামেলাটাও কম হয়। তাই আমার কাছে এই রেসিপিটা বেশ শর্টকাট মনে হয়। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি হালকা ভেজে রাখা চিকেনটা দিয়ে দিলাম এবং এর মধ্যে আমি খুবই সামান্য 3-4 টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম, কারণ আমি মশলার সঙ্গে এখন চিকেনটা একটু কষিয়ে নিব, যাতে করে নিচে মশলাটা পোড়া না লেগে যায়, সেই জন্য এখানে আমি খুবই সামান্য একটু পানি দিয়ে দিলাম। মশলার সঙ্গে চিকেনটাকে এবার 4-5 মিনিটের মতো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা একদমই ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য 1 কাপ পরিমাণ আগে থেকে জাল করা লিকুইড গরুর দুধ। আপনারা চাইলে এখানে পানিও ব্যবহার করতে পারবেন, তবে দুধ দিলে কিন্তু টেস্টটা বেশি ভালো আসে। আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ, তবে কিশমিশটা অপশনাল, কেউ দিতে না চাইলে না দিলেও হবে। এখন সবকিছু ভালোভাবে একসঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। সবকিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম লোতে করে এই চিকেন রোস্টটাকে আমি রান্না করে নিব, গ্রেভিটা ঘন হয়ে আসা পর্যন্ত এবং চিকেনটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। তবে এই সময়টুকুর মধ্যে কিন্তু বারবার ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে দিতে হবে, কারণ এই পর্যায়ে কিন্তু রোস্টের মশলাটা খুব সহজে নিচে লেগে যায়। আর অবশ্যই খেয়াল রাখবেন কোনোভাবেই যেন রোস্টের মশলাটা নিচে পোড়া না লাগে, তাহলে কিন্তু টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। তাই কিছুক্ষণ পর পর ঢাকনা দিবেন এবং ঢাকনাটা খুলে আবার একটু নেড়েচেড়ে দিবেন, যতক্ষণ পর্যন্ত গ্রেভিটা ঘন না হয়ে আসে এবং চিকেনটা ভালোভাবে সিদ্ধ না হয়ে যায়। আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে এবং চিকেনটাও আমি অফ ক্যামেরা চেক করে নিয়েছি, এটা সিদ্ধ হয়ে গিয়েছে।
তো যখন এরকম তেলটা উপরে উঠে আসবে ওই পর্যায়ে নামানোর অল্প কিছুক্ষণ আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। তবে চিনিটা অপশনাল, কেউ দিতে না চাইলে না দিলেও হবে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি, আরও দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা কেওড়া জল। চেষ্টা করবেন কেওড়া জলটা দেওয়ার জন্য, এতে করে কিন্তু রোস্টের ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তবে কেওড়া জল যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে না দিলেও হবে। এখন সবকিছু একসঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে এবং আমি ঢাকনা ছাড়াই এভাবে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে আরও মিনিট পাঁচেকের মতো রান্না করে নিব। আমার রোস্ট কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। জাস্ট সবকিছু একসঙ্গে একটু মিশিয়ে তেলটা উপরে উঠে আসা পর্যন্ত অপেক্ষা করছি। রোস্টটা নামানোর জাস্ট আগ মুহূর্তে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই যে পেঁয়াজ বেরেস্তা ভেজে রেখেছিলাম সেই ভাজা পেঁয়াজ বেরেস্তা। আর পেঁয়াজ বেরেস্তা দেওয়ার সাথে সাথে আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা রোস্টে দেওয়ার পরে বেশি সময় ধরে রান্না করতে যাবেন না, তাহলে কিন্তু রোস্টের অন্যান্য ফ্লেভারগুলো একটু হালকা কমে গিয়ে বেরেস্তার ফ্লেভারটাই বেশি পাওয়া যায়। তাই আমি সবসময় পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে হয় ঢেকে রেখে দিই একটা সাইডে, আর না হলে জাস্ট মিশিয়েই চুলা থেকে নামিয়ে নিই। তো আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে রোস্টটাকে জাস্ট একসঙ্গে একটু মিশিয়ে নিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন তেলটা সম্পূর্ণ উঠে এসেছে, আমার রোস্টটাও একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিব। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার আস্ত চিকেন রোস্ট। আপনারা চাইলে এই সেম recipe ফলো করে টুকরো করে কাটা চিকেন দিয়েও কিন্তু রোস্টটা তৈরি করে নিতে পারবেন। চেষ্টা করেছি অল্প সময়ে শর্টকাট পদ্ধতিতে আপনারা যাতে চিকেন রোস্টটা তৈরি করতে পারেন এরকম একটা recipe আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের কাছে recipe টা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।